আর একটা বিষয় আপনাদেরকে আমি ভালো করে সচেতন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা আমার মতন কেউ কিস্তির থেকে টাকা তুলে হাঁস খামার করবেন না। এটা যদি করেন তাহলে আপনি অনেকটা কষ্ট করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ছোটোবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা হাঁসের খামার গড়ে তুলব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সেই স্বপ্ন পূরণ করছে আজ। তো এই হাঁস খামার এই পর্যন্ত আসতে আমার প্রায় দীর্ঘ এক বছর কষ্ট করতে হয়েছে, যার কারণ প্রথম প্রথম যে কেউ হাঁস খামার করলেই যে সফলতা অর্জন করতে পারবে এতটা সহজ না। সব কর্মই যতটা সহজ ততটাই কঠিন। তো হাঁস খামার যে এতটা সহজ বা এতটা কঠিন তাও না। তো এই পর্যন্ত আসতে আমার দীর্ঘ এক বছর সময় লাগছে। তো এই হাঁস খামারে আসতে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি বা অনেক রকমের বালা মুসিবত, ঝড় তুফান অনেক কিছুই বয়ে গেছে আমার এই খামারের। তো আমি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাতে আপনারা যারা নতুন তাদের জন্য উপকৃত আসতে পারে। তো আমি সর্বপ্রথম আমার খামারের যে ভুলটা করছিলাম, এই ভুলটা যাতে আপনাদের যাতে না হয়, এই জন্যই প্রতিনিয়ত আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করে থাকি, যাতে আপনাদের উপকার হয়। তো আমি দীর্ঘ এক বছর যাবৎ হাঁস খামারে আছি। প্রথম প্রথম আমি যে ভুলটা করছি সেটা হচ্ছে কি, এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের ভিতর এখন বর্তমান হাঁস আছে 250, 265টি। তো এই ঘরের ভিতরেই আমি হাঁস উঠাইছিলাম প্রথম প্রথম 800 পিস। প্রথম প্রথম 800 পিস হাঁস তুলছিলাম এই খামারের ভিতর। তো আমার মতন ভুল আপনারা করবেন না। তো প্রথম প্রথম 800 পিস হাঁস তুলার পরে আমি ওটাতে লাভবান হতে পারিনি, প্রায় বেশ অনেক টাকা লসের শিকার আছি। খুব একটা লস হয়নি, যাই হোক লাভ হয়নি, সমান সমানে ছিলাম ওই খামারে। তো আপনারা জানে যাতে ওই ভুলটা যাতে না করেন, এই জন্যেই আমার মূলত ভিডিও করা। প্রথম প্রথম যদি কেউ হাঁস খামার করতে চান তবে খুবই অল্প হাঁস দিয়ে শুরু করবেন, হয়তোবা সর্বোচ্চ 200, এর বেশি না। আপনি আগে দেখেন যে হাঁস খামার করাটা এতটা সহজ না কঠিন। এই হাঁসটা একদম আপনার পুরো এক বছর কোন সময় কোন রকমভাবে সেটিং এটা জানতে হবে আপনাকে। যেমন ধরেন এই হাঁসগুলোর সমস্যা আছে, চৈত্র মাস কিংবা বৈশাখ মাসে যা তাপমাত্রা অনেক বাইরে যায়, সেই টাইমে কিভাবে কন্ট্রোল করতে হয়, কিভাবে কি করতে হয়, এগুলো যদি আপনি না জানেন, না বোঝেন, হুট করে এসে খামার করেন, আপনি লসের শিকার হবেন। এই হাঁসগুলোর সমস্যা শুধুমাত্র গরমের সিজনেই হয়। আল্লাহর রহমত আমার কাছে এটাই হয়েছে আর কি। শীতের মধ্যে আমার আল্লাহর রহমত কোনো সমস্যা হয়নি। গরমের ভিতর একটু সমস্যা হয়, সেটা হচ্ছে কি গরমের ভিতর হাঁসগুলো অতিরিক্ত গরমের কারণে হ্যাক হ্যাক বেশি করে, আদার কম খায় এবং গরম পানিতে যদি আপনি রাখেন তো সেই ক্ষেত্রে অনেকটাই হাঁসের ক্ষতি হতে পারে। তো আপনি আগে হাঁস খামার করা শেখেন, তারপরে হাঁস খামারে আসেন। তো আজকে কতগুলো ডিম পারছে সেটা দেখবেন না। আমার 250টি হাঁস, বিসমিল্লাহ আল্লাহ, 2 3 4 5 6 7 8 9 10। আর একটা বিষয় আপনাদেরকে আমি ভালো করে সচেতন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা আমার মতন কেউ কিস্তির থেকে টাকা তুলে হাঁস খামার করবেন না। এটা যদি করেন তাহলে আপনি অনেকটা কষ্ট করতে হবে। 11 12 13 14, আপনার যেটুকু ক্যাশ ব্যক্তিগত এটাই নিয়ে আপনি হাঁস খামারে আসবেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 26 27 28 29 30। তো যাদের হাঁস এখনও সঠিকভাবে ডিম দিচ্ছে না, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা হাঁসকে সঠিক পরিমাণ পুষ্টিকর খাদ্য খাওয়ান। ওই গ্রাম অঞ্চলে দেখা যায় যে সাধারণ মাও চাষিরা গুঁড়া খাওয়ায়, ধান খাওয়ায়, ভাত খাওয়ায়, এগুলো কিন্তু একটা হাঁসের পরিপূর্ণ ডিম পাড়ার খাদ্য না। তো আপনারা পরিপূর্ণ ডিমের খাদ্যটা খাওয়ান, তাহলে হাঁস প্রতিনিয়ত ডিম দিবে। তো এখানে ডিম ব্যান কয়টা হয়েছে আমারই তো মনে নাই, হয়তো বা 30টা হয়েছে। 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 44, এই দেখি 45 46 47 48 49 50 51 52 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 63, 64, 65, 66, 66। তো অনেকে যে হাঁসটার ডিমে গু দিয়ে মাখা, এই মাখা থাকলে নিবে চায় না। 64, 64টা হলো না 65টা হলো? 64, 66, 67, 68, 69, 70, 71। এই আপনারা ওঠেন, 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 ওঠেন। 71, এই ওঠেন, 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 ওঠেন। 71, 72, 73, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 83, এটার মধ্যে আর নাই। 83, 84, 85, 86, 87, 88, 89, 90। তো মনিকা আজ 2 দিন হলে বাড়িত নাই কে, মনিকা এবং আমার মেয়ে তাসপিয়া বাড়িত নাই কে, ওরা ওর নানির বাড়িত গেছে, যার কারণে আমার একটু কষ্টই হয়েছে আর কি ভিডিও করা। 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98। আরে আল্লাহ, এই গাবলা নিয়ে আলোক করা যায় না। 98, 99, 100। আলহামদুলিল্লাহ, 100টা ডিম পাইছি। 1, 2, 3, 4, 5, 5, এই সরত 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 সরত, 5, 6, 7, 8, 9, 10, 10, 11। এই শালা খুদে মাখা। 11, 11। এ তোমরা সরো তো। 11, 12, 13, 14, 15, 15, আল্লাহ, 16, 17, 18, 19, 19, 20, 21, 22, 22, 23, 24, 124, 124। আস্তে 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 আস্তে। 124, 25, 26, 27, 27, 28, 29, 30।